Hello everyone, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। তো কালকে রাতে তোমরা লাইভে যে প্রশ্নটা বারবার করছিলে যে আম, এই ISL কি বন্ধ হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে যে একটা জটিলতা এবং এই ব্যাপারটা নিয়ে যে এখন বিভিন্ন রকম কথাবার্তা চলছে, একটি নিউজ চ্যানেল বা নিউজ পোর্টাল কোথাও থেকে একটি নিউজ সার্কুলেট হয়েছে। তো এই ব্যাপারটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড না ফোর্থ জানি না, তোমাদের সামনে প্রায় টেন ডেজ আগে আমরা নিয়ে এসেছিলাম যে এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের একটা প্রবলেম হচ্ছে এবং এফএসডিএল এর বক্তব্য ওয়াইজ তারা ইয়ারলি লাস্ট টেন ইয়ার্স ধরে ফিফটি করোড় করে AIFF কে দিত এবং সেই ওয়াইজ AIFF কিন্তু ISL আয়োজনের পুরো দায়িত্বটাই এফএসডিএল এর ওপর দিয়ে দিয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু এফএসডিএলই এই পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করতো। কিন্তু এফএসডিএল অনেকটা প্রিমিয়ার লিগ, লা লিগা মডেল এখানে আনার চেষ্টা করে এবং সেই ওয়াইজ AIFF এর সঙ্গে দুবার তারা মিটিং করেছিল। সেই মিটিংয়ে যারা বলেছিল যে এরকমভাবে ফিফটি করোড় তারা দেবে না, পরিবর্তে তারা যে জিনিসটা করবে, সমস্ত ক্লাবকে এবং যত স্টেক হোল্ডার্স রয়েছে তাদের প্রত্যেককে ISL করে যে প্রফিটটা হবে প্রফিটটাকে তারা ডিস্ট্রিবিউট করবে এবং সেই মতো AIFF কে তারা প্রফিটের ফোরটিন পার্সেন্ট দেবে এবং ফোরটিন পার্সেন্ট দেওয়া মানে ফিফটি কারোরের থেকে সেটা অনেকটাই কমে যায়। এবং আমরা যেটা বলেছিলাম যেটা করলে AIFF এর যারা এমপ্লয়িজ রয়েছে তাদের যে পেমেন্ট স্ট্রাকচার, সেই পেমেন্ট স্ট্রাকচারে কিছু ড্রাস্টিক চেঞ্জেস নিয়ে আসতে হবে। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, মানে আমিও খবরটা এসেই পড়লাম এবং তারপরে খোঁজ খবর নিলাম, সেখানে বলা হচ্ছে যে ISL এর দশটি ক্লাব এবং আই লিগের ছটি ক্লাব নিয়ে টোটাল সিক্সটিন ক্লাবকে নিয়ে AIFF নতুন একটি লিগ করবে এবং সেখান থেকেই এএফসির কোয়ালিফিকেশান হেনা তেনা এবং সেটা চলবে। এবং সেখানে আরও একটা জিনিস যেটা খুব সিগনিফিক্যান্ট সেটা হচ্ছে যে ফোর করোড় করে সমস্ত ক্লাবসগুলোর থেকে পার ইয়ার নেবে সিক্সটি ফোর করোড় এবং সেখান থেকে একটা অ্যামাউন্ট লিগ করতে ইউজ করা হবে, একটা অ্যামাউন্ট ব্রডকাস্টিংয়ের জন্য ইউজ করা হবে, আর বাদ বাকিটা ডেভেলপমেন্টের জন্য ইউজ করা হবে। যে প্রফিটটা হবে তার কিছুটা AIFF রাখবে আর কিছুটা ক্লাবগুলোর মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এইটা হচ্ছে মানে খুব ইজি একটা রোড ম্যাপ। এবার কোশ্চেনটা হচ্ছে এটা কতটা সত্যি? প্রথমত দেখো একটা কথা বলছি যে এইরকম কোনো ঘটনা ঘটতে পারবে সেটার জন্য বেশ কিছু পারমুটেশন কম্বিনেশনস রয়েছে। ফার্স্ট অফ অল AIFF এর যে সিস্টেম রয়েছে সেখানে কিন্তু এফএসডিএল এর একটা খুব ইম্পর্টেন্ট পার্ট রয়েছে এবং নিতা আম্বানির কোম্পানি তারাই কিন্তু এই মুহূর্তে হটস্টারকে কিনে নিয়ে সেখানেই সম্প্রচার করা হয় লিগটা। তো ব্রডকাস্টিং রাইট পাওয়া যেরকম একটা প্রবলেমেটিক ব্যাপার হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে কোন দশটি ক্লাব বা কোন ছটি আই লিগের ক্লাবকে নেওয়া হবে সেই সব ব্যাপারেও কিন্তু সেরকম কোনো স্পষ্ট ধারণা কিন্তু নেই। এবং যে ফোর করোড় করে দেওয়ার ব্যাপার সেটাও ক্লাবসগুলো কতটা রাজি হবে না রাজি হবে, তো রিপোর্টটা কিন্তু খুব ধোঁয়াশাময়, এইটুকু আমি বলতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে যেটা মানে এই মুহূর্তে শোনা যাচ্ছে সেটা ইমপ্লিমেন্টেশন আমি বলবো বেশ কঠিন, এবং ISL বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হবেই এইটা ভাবা কিন্তু it's quite difficult. তো এইটুকুই বলার, ইনিশিয়ালি এইটুকুই বললাম। তো এই ব্যাপারে ডিটেল ডিসকাশন হবে এরপরে। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটু ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবেন। Thank you so much to all of you.